বন্ধুদের সাথে মাছ ধরতে গিয়ে পুকুরের জলে নেমে তলিয়ে গিয়ে মৃত্যু হল এক কিশোরের। ঘটনায় খুনের অভিযোগ উঠেছে মৃত কিশোরের বন্ধুদের বিরুদ্ধে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Siliguri সংলগ্ন ফকদইবাড়ি এলাকায়। মৃত কিশোরের নাম জিৎ দাস, বয়স 16 বছর। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। অভিযোগ, রবিবার সকালে মৃত ওই কিশোরের দুই বন্ধু তাকে বাড়ি থেকে মাছ ধরতে ডেকে নিয়ে যায়। পরিবারের দাবি, বন্ধুরা জিতকে জোরপূর্বক নিয়ে যায়। স্বাভাবিকভাবেই কিশোরের মৃত্যুর পর তার বন্ধুদের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, raiganj ব্লকের মান্তাদরি গ্রাম পঞ্চায়েতের ললিতাবাড়ি গ্রামের বাসিন্দা সুরেশ চন্দ্র রায়ের পুকুরে গিয়েছিল তিন কিশোর। কথা ছিল সেই পুকুরে মাছ ধরার। তার ফাঁকে তারা স্নানে নামে। সেই সময় জিৎ আচমকায় জলে তলিয়ে যায়। বাকিদের চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা সেখানে পৌঁছায়। জল থেকে তোলা হয় ওই কিশোরকে, যদিও শেষ রক্ষা হয়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। Siliguri র ফকদইবাড়ি এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।